নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। Amar Ghorkonna থেকে সবাইকে welcome. তো চলো, আমি আজকে তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা হলো আমি পুজোতে কি শাড়ি নিলাম বা কটা নিলাম, অনলাইন বলতে পারো অফলাইন, সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো চলো, খুব দামি না, অল্পর মধ্যে আমি কি কি নিলাম সেটাই দেখাবো, অল্প রেঞ্জের মধ্যে। তো প্রথমেই দেখাচ্ছি এই যে নেট দুনিয়া, একদম বিচিত্রা সিল্ক। দেখো লাল কালারটা আমার মানে রেডটা আমার বেশি পছন্দ, কিন্তু না ওইটা না রেডটা আগে ইয়ে হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, ওটা আর খুঁজেই পাচ্ছি না। মানে দোকানদাররাও বলছে, বলছে ওটাই আগে নিয়ে নিচ্ছে। দেখো এই কালারটা আমি নিয়েছি, কেমন লাগছে। আর এই বিচিত্রা সিল্ক এক একটা এক এক জায়গায় দাম আছে, যেমন আমারটা নিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি কোথায় গেল, ও কালকে তুলে দিলাম, আমারটা নিয়েছে চোদ্দোশো টাকা। দেখো এখনো সেলাই টেলাই করিনি, করতে দেবো। আর ভিডিওটা যে তোমাদের সঙ্গে কবে আমি মানে দেবো বলতে পারছি না, ভিডিওটা করে রাখা থাকলো, দু চার দিন পর আমি এডিট করে দেবো। দেখো এটা হলো পাড়, এই একটা শাড়ি। আর এই যে এই একটা শাড়ি দেখো, এটা কিন্তু অনলাইন থেকে নিয়েছিলাম আমি। দেখো পাড়টা কত বড়। এটা আমি ভেবেছি মানে দশমীর দিন সিঁদুর খেলার দিনকে পরবো। এখন দেখা যাক, যা বৃষ্টি শুরু মানে বৃষ্টি হবে শুনছি, শাড়ি পরতেই কেমন লাগছে। এই একটা, আর এই যে এই একটা শাড়ি, এটাও আমি অনলাইন থেকে নিয়েছি। এটা উল্টো করা আছে যেহেতু, এই যে সোজাটা দেখাচ্ছি। দেখো ধারটার কিছু সেলাই করা হয়নি এখন, একটু খুলি, এটা খোলাই আছে। আর সেলাইয়ের ওখানে খুব চাপ এখন, আর সব ব্লাউজ কিনে নিয়েছি আমি, ওই জন্য অত না পারপিকো করতে আর কতদিন কতটুকু সময় লাগবে। এই দেখো এটা হলো আঁচল আর এটা গা। আচ্ছা এই একটা, এটা কি নাম আমি জানি না ঠিক শাড়িটা। আর আঁচলটা, আঁচলটা হলো এই রানী কালারের, আর গাটা এরকম। আঁচলটা এই যে পাটটার মতো একদম অনেকটা। আর একটা লং চুড়িদার নিয়েছি, তারপরে গাউন নিয়েছি, ওগুলো না সেলাই একটা শাড়ি, এটা অনলাইন থেকে নিয়েছি দু মাস আগে, এটাও মানে পিকো করা হয়ে গেছে। এটা সব থেকে আগে নিয়েছি পুজোর জন্য অনলাইনে। এই যে এটা পাড় এত বড়, আর এই যে আঁচল হলো এটা। আর একটা লাস্ট, আর এই যে একটা শাড়ি, এই কালারটা কিন্তু হালকা কালার, কি কালারটা কি বলবো আমি বুঝতে পারছি না। এই দেখো এটা হলো পাড়, প্লেন, এটা গায়ে কিচ্ছু নেই। আর এই যে এটা হলো ক্যাটলগ। তো আমার শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই।